আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমি একদিন আকাশের তারকা গণনা করতে শুরু করলাম। আমি আয়েশা আকাশের তারকা গণনা করি একটা, দুইটা, তিনটা, চারটা করে। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, ওরে আয়েশা তুমি কি করো? নবীজি বললেন, যখন বললেন আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আকাশের তারকা গণনা করি। আমার নবী বললেন, আয়েশা রে, ওরে আয়েশা, বলো না জীবনে কেউ আকাশের তারকা গণনা করে শেষ করতে পারবেনি? না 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 আয়েশা রে, তুমি তো আকাশের তারকা গণনা করে শেষ করতে পারবে না। কেন পারবে না জানো নি? পৃথিবীর জমিনে যত বিজ্ঞানী আসুক না কেন, যত জ্ঞানী মানুষ আসুক না কেন, কিয়ামত পর্যন্ত আমি নবীজি ভবিষ্যৎবাণী করে যাই, কিয়ামত পর্যন্ত ওই যে আকাশের তারকা গণনা করা কেউ শেষ করতে পারবে না। ওই যে 1500 বছর আগে আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন আমাদের জন্য তিনি বলে দিয়েছেন যে আকাশের তারকা কেউ জীবনে গণনা করতে শেষ করতে পারবে না। আজও কোন বিজ্ঞানী নবীজি ইনফরমেশন যে আমাদেরকে দিয়েছেন, আজও কোনো বিজ্ঞানী সায়েন্স মেডিকেল যা বলেন, কোন বিজ্ঞানীর পক্ষে সম্ভব হয় নাই আকাশের তারকা কয়টা রয়েছে কেউ বলতে পারবে? আপনারা বলেন নবীজির জবানের কথা সত্য নাকি মিথ্যা? আরো জোরে বলেন না, সত্য নাকি মিথ্যা? আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী, ও নবী বলেন না, ওই যে আকাশের মধ্যে কোটি মিলিয়ন ট্রিলিয়ন তারকা রয়েছে, এ তারকা সম পরিমাণ কোন সাহাবীর আমল নামার মধ্যে, দুনিয়ার জমিনে আপনার কোন উম্মতের আমল নামার মধ্যে আকাশের তারকা পরিমাণ আমল আসেনি, আমাকে জানিয়ে দেন না। আমার নবী বললেন, আয়েশা রে, আছে আমার ওমরে ফারুকের আমল নামার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমার ওমর ফারুকের আমল নামার মধ্যে রয়েছে। আয়েশা কথাটা শুই না চেহারাটা মলিন করে ফেললেন। আয়েশা যখন চেহারাটা মলিন করে ফেললেন, বাজান নবীজি বললেন, আয়েশা রে, তুমি চেহারা কেন মলিন করলা, আমাকে তুমি জানিয়ে দাও না। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি মনে করেছি আপনি আমার বাবার কথা বলবেন, আমার বাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলবেন, কিন্তু আমার বাবার কথা না বলে আপনি ওমর ফারুকের কথা বললেন। ও নবী, আপনি জানেন নবী, আমার বাবা ইসলামের জন্য কি না করেছে। আমার বাবার টাকা, আমার বাবার স্বর্ণের দোকান ছিল, আমার বাবার সেই হীরা আপনার রূপার দোকান ছিল, আমার বাবার বড় ব্যবসা ছিল। ইসলামের জন্য দিতে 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 সেই আমার বাবার, সেই যে আমার বাবার বাড়ির মধ্যে, ঘরের মধ্যে পুরান কাপড় চোপড় পাতিলাগুলো, হান্ডি পাতিলাগুলো শেষ পর্যন্ত আপনি রহমাতুল্লিল আলামিনের কদমের মধ্যে নজরানা দিয়ে দিয়েছিল। আমার বাবা আর কি না করবে। ও নবী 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 নবী, আপনি আমার বাবার কথা কেন বললেন না? আমার নবী বললেন, আয়েশা রে, ওরে আয়েশা, তোমার বাবার কথা আমাকে জিজ্ঞাসা করলা, শোনো তোমার বাবা সম্পর্কে। ওই যে আমি অনেক বছর আগে তোমার বাবাকে বলেছিলাম, কি বলেছিলাম? তোমার বাবাকে বলেছিলাম, আবু বকর, আমি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাব, কাফের মুশরিকদের যন্ত্রণায় আমি আর মক্কায় থাকতে পারবো না রে আয়েশা, আবু বকর রে, তোমার বাবারে যে আমি বলেছিলাম, তোমার বাবা আমি রহমাতুল্লিল আলামিনের প্রেমের মধ্যে মজাইয়া, প্রেমের মধ্যে পইরা তোমার বাবা একদিন নয় দুই দিন নয়, নিজের সন্তান নিজের স্ত্রী ছেড়ে একে ধারে 6 মাস ঘরের দরজার মধ্যে দাঁড়ায়া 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 আমি নবীজি কখন ডাক দিই, আমি নবীর প্রেমে, আমি নবীর ভালোবাসায় কখন আমি ডাক দিই, তোমার বাবা এশার নামাজ পড়ে একেবারে ফজর নামাজ পর্যন্ত তোমার বাবা আমি রহমাতুল্লিল আলামিনের জন্য অপেক্ষা করেছে রে আয়েশা। ওই যে তোমার বাবা আমি যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাব, ওই যেদিন আমি বলেছিলাম আবু বকর তুমি ঘরে আসোনি, আমি রহমাতুল্লিল আলামিন যখন একবার বলেছিলাম আবু বকর তুমি ঘরে আসোনি, তোমার বাবা লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে যখন আমার ডাকে সাড়া দিয়েছিল, ওই রাত্রির ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দ হয়েছে, এত বেশি পছন্দ হয়েছে রে আয়েশা, আমি তোমার বাবার আমল ওই রাত্রে কতটুকু হয়েছে তোমাকে আমি জানিয়ে দেই। আমার কোটি কোটি উম্মত কিয়ামতের আগ পর্যন্ত যারা এই পৃথিবীর জমিনে আসবে, তামাম দুনিয়ার উম্মতের আমল নামা যদি এক পাল্লার মধ্যে দেওয়া হয়, আবু বকরের ওই এক রাতের আমল নামা যদি আরেক পাল্লার মধ্যে দেওয়া হয়, ওই আমার আবু বকরের পাল্লা ভারী হয়ে যাবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
আহা বাজান, সেই নবীর প্রেমে আবু বকর শেষ পর্যন্ত নবীজির রওজা মুবারকের পাশে তিনি ঘুমিয়ে গেলেন। নবীজিকে বাসলেন পাখিরা, নবীজিকে ভালোবাসলেন আপনার মরা কাঠ গাছ, নবীজিকে ভালোবাসলেন গুইসাপ, নবীজিকে ভালোবাসলেন বড় বড় পাহাড়, নবীজিকে ভালোবাসলেন বড় বড় গাছগুলো। নবীজিকে যখন সালাম জানাইতো রহমাতুল্লিল আলামিন তিনি বলেন, আমি মসজিদে নববীর মধ্যে যখন আমি জুমার নামাজ আদায় করতাম, জুমার নামাজ একদিন আদায় করার পর আমি দেখলাম মসজিদে নববীরকে গুনগুনায়া গুনগুনায়া কান্নার আওয়াজ শোনা যায়। জগৎ বিখ্যাত ইতিহাসের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে শাইখ ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি বিশুদ্ধ সনদে জগৎবাসীদেরকে তিনি জানাইয়া দিলেন, নবীজি মসজিদে নববীর মধ্যে যখন নামাজরত অবস্থায়, খুতবারত অবস্থায়, তখন রহমাতুল্লিল আলামিন বলেন, আমি শুনলাম সে কে যেন গুনগুনে গুনগুনে কান্না করে। আমি সাহাবায়ে কেরামকে প্রেরণ করলাম, হে সাহাবায়ে কেরাম, মসজিদে নববীর পাশে তোমরা চেয়ে দেখো কে গুনগুনায় গুনগুনায় কান্না করে। সাহাবায়ে কেরাম গেলেন, যাইয়া দেখে কেউ কান্না করে না, কেউ দেখলেন না কে কান্না করে। তারপর নবী গেলেন, যাইয়া রহমাতুল্লিল আলামিন দেখে একটা মরা খেজুর গাছ রহমাতুল্লিল আলামিনের বিরহে বিনয়া বিনয়া কান্না করে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আয় হায়, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, এখানে তো একটা মরা খেজুর গাছ কান্না করে। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, আমরা তো কান্না শুনি না, আপনি কেমনে কান্না শুনেন? নবীজি বললেন, তোমরা যা দেখো, তোমরা যা দেখো না তা আমি নবীজি দেখতে পাই। কারণ অন্যান্য নবীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমি রহমাতুল লিল আলামিন ফুদ্দিলতু আলাল আম্বিয়া বিসিত্তিন, আমি নবীজিকে 6টা জিনিস এক্সট্রা দান করেছেন। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি বললেন, আমাকে জাওয়ামিউল কালামি আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। জাওয়ামিউল কালামি কি জিনিস? হে আমার বাবারা, আপনারা শুনেন। নবীজি বলেন, আমি পাখির বাসা বুঝি, আমি রহমাতুল লিল আলামিন গাছের বাসা বুঝি, আমি নবীজি মরা খেজুর গাছের বাসা বুঝি। তামাম দুনিয়ার বাসার জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, তামাম দুনিয়ার ভাষা আমি নবীজিকে বোঝার ক্ষমতা দান করেছেন আল্লাহ, যা অন্যান্য নবীদের সে গুণ ছিল না। এই যে মরা খেজুর গাছ নবীজির বিরহে কান্না করে, তোমরা শুনতে পাও না, আমি নবীজি সেই খেজুর গাছের কান্না শুনতে পাই। নবীজি যে খেজুর গাছেরকে জিজ্ঞাসা করলেন, এই খেজুর গাছ তুমি কেন কান্না করো, আমাকে তোমরা বলো, আমাকে তুমি বলো না। ওই খেজুর গাছ বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বছর আপনার শরীর মুবারক আমার উপরে আপনি ভর দিয়ে আমার উপরে বসে আপনি মসজিদে নববীর মধ্যে খুতবা দিয়েছেন। যে গাছের নাম হচ্ছে উস্তুনে হান্নানা, সে গাছ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি নতুন মিম্বর পেলেন, আমাকে ভুলে গেলেন। নবী গো, আপনার প্রেমে পইরা ভালোবাসায় পইরা আমি বিনয়া বিনয়া কান্না করি। আমার নবী বললেন, এরে গাছ তুমি কি চাও আমাকে তুমি বলো না। গাছ ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আমার অন্য কোনো চাওয়া নাই। ও নবী, আপনি যতদিন বাঁচবেন আপনি কথা দেন, আমার শরীর মুবারকের আমার শরীরের মধ্যে ভর করে আমার গায়ের মধ্যে স্পর্শ করে আপনি খুতবা দিবেন, কথা দেন। আর নবী, আমার দ্বিতীয় নাম্বার চাওয়া হলো, আপনি যে জান্নাতের মধ্যে যাবেন, সে জান্নাতের মধ্যে আমি উস্তুনে হান্নানা আপনার পাশে থাকতে চাই। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি আপনার পাশে থাকতে চাই বাজান। আজকে পশু পাখি গাছপালা সেই নবীরে চিনল, আমরা সেই নবীরে চিনলাম না। আমরা কি করে বলি আল্লাহর হাবিব রওজা মুবারকের মধ্যে পচে গলে রয়েছে? আমরা কি করে বলি আল্লাহর হাবিবের কোনো ক্ষমতা নাই? আমরা কিভাবে বলি আল্লাহর হাবিবের সেই জনম দুঃখিনী মা বাবা জাহান্নামী? একবার জোরে সুরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আপনি কবরে যান, আপনি কবরে যান, সেই নবী লাগবে। নামাজ পড়ে, সে নামাজের মধ্যে যদি নবীজিকে সালাম না দেন আপনার নামাজ হবে না। আপনি জানাজার নামাজ পড়বেন, জানাজার নামাজের মধ্যে যদি নবীজিকে দাঁড়ায়া সালাম না দেন, নবীজির দুরূদ না পড়েন, আপনার জানাজার নামাজ হবে না। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বুখারীতে বর্ণনা, নবীজি বলেছেন, ইন্নাল আবদা ইযা উদিআ ফি কবরিহি তাওয়াল্লা আনহু ওয়া সাহাবাহু আন্নাহু লা ইয়াসমাউ কিরআন আলিহিম আতাহু মালাকানে ফায়ুকিদানে ফায়াকালানে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। নবীজি বলেছেন, ইমানদার আশিক রাসূল যারা দুনিয়াতে আমি নবীজির প্রেমে পড়া বিনয়া বিনয়া দুরূদ শরীফ দুরূদ শরীফ সালাম আদায় করবে, ওই হাসরের ময়দানে ওই কবরের মধ্যে যখন ওই বান্দাকে রাখা হবে, আমি নবীজি সেই আশিক রাসূল কবরে, আশিক রাসূলের কবরে আমি নবীজি সশরীরে উপস্থিত হয়ে যাব। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি নবীজি সশরীরে উপস্থিত হয়ে যাব। কেন নবীজি বারবার বারবার দুরুদের কথা বললেন? নবীজি বলেছেন, তোমরা নামাজ পড়বা, রোজা রাখবা, হজ করবা, যাকাত দিবা, তোমাদের নামাজগুলো রোজাগুলো আল্লাহর দরবারে কবুল হবে কি হবে না কোনো মানুষ জীবনে বুকে হাত দিয়ে বলতে পারবে না। শুধু একমাত্র আমি নবীজির প্রতি দুরূদ পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সরাসরি কবুল হইয়া যায়। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব কেন দুরুদের কথা বললেন বাজান? হাদিসের ব্যাখ্যায় নবীজি বললেন, আমার উম্মত নামাজের কারণে, হজের কারণে, রোজার কারণে, দুনিয়ার আমলের কারণে যদি ওই হাসরের ময়দানে আমার উম্মত যখন আটকে যায়, পুলসিরাত পার হওয়ার সময়, পুলসিরাত পার হওয়ার সময় আমার গুনাহগার উম্মত যদি আটকিয়া যায়, ওই যে পুলসিরাত পার হওয়ার সময় যদি দুনিয়ার কোন আমলের কারণে ফাটা ফিসলায়া সেই পুলসিরাতের পুলের নিচে আগুনের লালার মধ্যে পড়ে যায়, নবীজি বললেন আগুনের লালার মধ্যে যখন আমার গুনাহগার উম্মত পড়ে যাইতে লাগবে, দুনিয়াতে ওই যে ফিলগিরি হাই স্কুল ময়দানে আশিক রাসূল বাবারা, এনামিয়া হুজুরের মুরিদেরা, এনামুল হক লতিফি রহমাতুল্লাহি আলাইহি হুজুরের মুরিদেরা, শাহপুরের ভক্তরা, বিশ্ব জাকির মঞ্জিলের মুরিদেরা বিনয়া বিনয়া রহমাতুল্লিল আলামিনের উপরে গুনগুনায়া বিনয়া বিনয়া দুরূদ পড়েছে। এই দুরূদ পড়ার কারণে রে ওই পুলসিরাতের পুলের নিচে আগুনের লালার মধ্যে ওই দূর শরীফ নৌকা হইয়া আপনারে পুলসিরাত পার করে দিবে। একবার জোরে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? নবীজি বলেছেন, দুরূদ পড়ার কারণে আমার গুনাহগার উম্মত আগুনের লালার মধ্যে পড়বে। বাজান, সেই নবী কেমন, সেই নবীর মুহাব্বত কেমন? নবীজি বললেন, আমার মুহাব্বত যার অন্তরে যতটুকু তার ঈমান ততটুকু, যার ভিতরে ঈমান নাই সে সারে সারে বেঈমান, সে সারে সারে মুশরিক, সে কাফের। আমি নবীর মহব্বত যার অন্তরে যত বেশি, হাসরের ময়দানে ওই উম্মত তত বেশি আমার কাছে থাকবে। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আসুন সাহাবায়ে কেরাম রহমাতুল লিল আলামিনকে কেমন মহব্বত লটকানো অবস্থায় থাকবে, তারপরও আমার গুনাহগার উম্মত দুরুদের কারণে আমার উম্মত আগুনের মধ্যে পড়বে না।
ফুলসিরাতের পোলের মধ্যে করেছে কেমন
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
তুমি চুপি চুপি একা কবে জানি দিবি দেখা, তুমি চুপি চুপি একা কবে জানি দিবি দেখা, এ আশিকেরি দাও না দেখা, কদম ছাড়া করো না। কত ভালো লাগে মদিনা, যেথায় আছেন শাহে মদিনা, যত দেখি আখি জোড়ায় না, দিদার দিয়ে ধন্য করোনা। এখানে যারা মদিনা শরীফের মধ্যে গিয়েছেন, আপনারা যারা সেই সোনালী জালি মুবারক দেখেছেন, নবীজি বললেন আমার সোনালী জালি মুবারক আমার রওজা শরীফের কিনারে যে আসে, পাগল আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম জানিয়েছে, আমি নবী তার জন্য সাফায়াত ওয়াজিব করে দিলাম। আমি নবী তারে চিনি, তার বাবারে চিনি, তার বাড়ি কোথায়, আমি নবী তার 14 গোষ্ঠীর পর্যন্ত চিনি। একবারে জোরে বলা যাবে কি আর রাসূলুল্লাহ? বাজান, সে কবরের মধ্যে আপনি যাবেন, আমিও যাব। ওই সাহাবায়ে কেরাম কেমন ভালোবেসে নবীজির প্রেমে পড়া কেমনে তারা কবরের মধ্যে গিয়েছে। নবীজির প্রথম স্ত্রীর নাম আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, আমি যেদিন দুনিয়া থেকে চলে যাব সেই দিন আমি নবীজিকে তিনটা ওসিয়ত করেছিলাম। কয়টা ওসিয়ত? আপনারা আমার কথা বুঝেন? কথা বুঝেন? কয়টা ওসিয়ত? তিনটা ওসিয়ত। আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো দুনিয়ার জমিনে আর বেশি দিন নাই। ও নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে বিদায় দেন, আমি দুনিয়া থেকে চলে যাব গো ইয়া রাসূলুল্লাহ। আমার মন বলে আর আমার হায়াত নাই। ও নবী, আমি যাওয়ার আগে আপনি রহমাতুল লিল আলামিনের কাছে তিনটা ওসিয়ত আমি খাদিজা করে যাই। নবীজি বললেন, আপনার ওসিয়ত বলেন। আম্মা জান খাদিজা বললেন, নবী কথা দিবেননি, এই তিনটা ওসিয়ত আপনি রাখবেননি, আমার সাথে কথা দিবেননি। নবীজি যখন আয়েশা খাদিজা যখন বললেন, নবীজি বললেন, আপনি আমার জীবনে আপনি আমার সুখের দিনের সাথী হতে পারলেন না, জীবনভর আপনি দিয়ে গেছেন, শুধু দিয়ে গেছেন, আপনি আমার দুঃখের দিনের সাথী হয়ে গিয়ে আজকে কবরে যাবেন। বলেন গো খাদিজা, আপনার কি ওসিয়ত আমি রাখতে পারি বলেন না।
আল বাদায়া ওয়া নিহায়া কিতাবের মধ্যে উল্লেখ, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর সিহত হচ্ছে আমার নবী, আমি যেদিন কবরের মধ্যে চলে যাব, ও নবী কথা দেন, আপনার একটা পুরান জুব্বা দ্বারা আমাকে কাফন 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 দাফন কাফনের কাফন পরাবেননি বলেন না। নবীজি এই কথার মধ্যে রাজি হলেন না। কেন রাজি হলেন না? নবীজি বললেন, খাদিজা রে, ও খাদিজা, ও খাদিজা, তুমি কেমনে বললা আমার পুরান জুব্বা দ্বারা তোমাকে কাফন দাফন পরাবো? তুমি কি জানো না, তুমি কি জানো না আজীবন তুমি স্বর্ণের দোকান, রূপার দোকান তোমার, উটের পাল ছিল, ছাগলের পাল ছিল, তোমার গরুর পাল ছিল, এই তামাম সম্পদগুলো আমি নবীর প্রেমের মধ্যে পইরা তুমি কুরবানি করে দিয়েছো। আজকে যদি তুমি কবরের মধ্যে চলে যাও, আরবের বড় বড় মুশরিক কাফের উতবা সাহেব মুনাফিকেরা আমার দিকে চোখ তুলে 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 তারা আমাকে বলবে, এই মহিলা সারা জীবন ইসলামের জন্য তার সম্পদগুলো বিলিয়ে দিয়ে আজকে মরণের সময় একটা নতুন কাপড় পরে কবরে যেতে পারে নাই। আমি আরবের সেই উতবা সাহেবা আবু জাহেলদের কাছে আমি কিভাবে মুখ দেখাবো? আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী, ও নবী, আমার বিশ্বাস যে রহমাতুল লিল আলামিনকে না বানাইলে লাউহুন ওয়ালা কলামুন ওয়ালা জান্নাতুন ওয়ালা নারুন ওয়ালা শামসুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা কামারুন ওয়ালা শামসুন, আল্লাহ তাআলা তামাম পৃথিবীর কিছুই বানাইতেন না। সেই দো জাহানের নবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুল কাউনাইন হাবিবে কিবরিয়ার শরীর মুবারকের জুব্বা পরে যদি আমি কবরের মধ্যে যেতে পারি, আমার বিশ্বাস সে কবর আমাকে সালাম জানাবে, কবরের দুই পাশের মাটি আমাকে চাপ দিবে না। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আয় হায় আয় হায়, ওরে বনের যত পশুগণ ভক্তি করত দুচরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। দেখতে চান কিনা নবীকে? একটু ডান হাত তুলে বলেন না, চান কিনা নবীকে? নারে তাকবীর।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত নীলাইছড়া দরবার শরীফ হযরত মাওলানা হেদায়েতুল্লাহ তানভীর হোসেন সাহেব।
আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় নাম্বার আমার ওসিয়ত, ও নবী আপনি বলেন না, আপনি আমার জানাজার নামাজ পড়াবেননি, আপনি আমাকে আপনার নিজ হাত দ্বারা কবরের মধ্যে নামাবেননি। নবীজি রাজি হয়ে গেলেন। তিন নাম্বার শর্ত নবীজিকে জানতে চাইলেন, ওসিয়ত জানতে চাইলেন। রহমাতুল লিল আলামিন বললেন, এ খাদিজা, তোমার তিন নাম্বার ওসিয়ত আমাকে তুমি বলো না। খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী, ও নবী, কবরকে আমি বড় ভয় পাই, কবরে আমি অন্ধকার কবরে আমি কিভাবে থাকবো? সেই অন্ধকার কবরের মধ্যে আমি খাদিজা কিভাবে থাকবো? ও নবী, আমাকে কবরে নামানোর পর মাটি চাপা দেওয়ার পর যখন মুনকার নাকির ফেরেশতা আসবে, ও নবী নবী নবী, আমি মুনকার নাকির ফেরেশতার জবাব আমি কিভাবে দিব? নবী গো, আপনি কথা দিবেননি, আপনি আমার হয়ে আপনি কবরের উপরে থেকে মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব আপনি দিয়ে দিবেননি। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন সকল শর্তে রাজি। কিছুদিন পর আম্মা জান খাদিজা ইন্তেকাল করলেন। রহমাতুল লিল আলামিনের পুরা জুব্বা দ্বারা আম্মা জান খাদিজাকে কাফনের কাফন পরানো হলো। নবীজি নিজে নিজে তিনি জানাজার নামাজ পড়ালেন। রহমাতুল লিল আলামিন নুরানি হাত মোবারক দ্বারা খাদিজাকে কবরের মধ্যে নামালেন। কবরের মধ্যে নামানোর পর রহমাতুল লিল আলামিন খাদিজাকে মাটি দিলেন। কবর মাটি দেওয়ার পর খাদিজার তিন নাম্বার ওসিয়ত পালনের জন্য নবীজি কবরের পাশে দাঁড়িয়ে রইলেন। নবীজি কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিনয়া বিনয়া নবীজি কান্না করতে লাগলেন আর দুঃখের দিনের কথাগুলো বলতে লাগলেন। আর নবীজি ওই দুঃখের দিনের কথা বলতে বলতে নবীজি বললেন, খাদিজা রে, আজকে তুমি কবরের মধ্যে চলে গিয়েছো, যেদিন আমি আমার মাকে হারাইছি, যেদিন আমি আমার বাবারে হারিয়েছি, যেদিন আমার দুধ মাতা হালিমারে হারাইলাম, আমার দাদারে হারাইলাম, আমি আমার চাচাকে হারাইলাম, এই দুনিয়াতে আমি নবী যখন এতিম ছিলাম, ওই সময় আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, আপনি আমাকে চাকরি দিয়েছেন, আপনি আমাকে বিয়ে করেছেন, আপনি ইসলামের জন্য এত বেশি দান করেছেন, আর এত বেশি কেউ দান করে নাই। ও খাদিজা, আপনি কবরে শুয়ে গেলেন, আপনি জীবনে আমার সুখের দিনের সাথী হতে পারলেন না, দুঃখের দিনের সাথী হয়ে কবরের মধ্যে চলে গেলেন। নবীজি খাদিজার কথা মনে করে করে বিনয়া বিনয়া কবরের পাশে নবীজি বসে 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 নবীজি কান্না করে, আর মুনকার নাকির ফেরেশতা কখন আসবে নবীজি অপেক্ষা করে। এক ঘন্টা চলে গেল, মুনকার নাকির ফেরেশতা আসে না। 2 ঘন্টা চলে গেল, মুনকার নাকির ফেরেশতা আসে না। নবীজি তারপরেও বিনয়া বিনয়া কান্না করে। সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আপনি এত কান্না করেন কেন? কয়, আমি আমার প্রিয়তমা ওই যে নবীজি কবরের পাশে বসে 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 যখন নবীজি কান্না করতে লাগলেন, রহমাতুল্লিল আলামিনের নূরানি চক্ষু মুবারক বে গাল বে বে নবীজির চক্ষু মুবারকের পানি মুবারক গুলো খাদিজার কবরের মধ্যে পড়ছে। একবার জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। খাদিজার কবরের মধ্যে রহমাতুল্লিল আলামিনের চোখ মুবারকের পানিগুলো খাদিজার কবরের মধ্যে যখন পড়েছে, নবীজি তো অপেক্ষা করে কখন মুনকার নাকির ফেরেশতা আসবে। আমার আল্লাহ তাআলা জিবরাইলকে প্রেরণ করে দিলেন। জিবরাইলকে প্রেরণ করে বলে দিলেন, এই জিবরাইল, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।